সকলকে স্বাগত। নয়নপুর গাজীপুর আধা ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে হালকা পাতলা। আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে জানাবেন, কার কার এলাকায়। আসলে দীর্ঘদিন রাস্তাঘাটে বাইর হলে ধুলাবালির জন্য বাইর হওয়া গেছে না, গাছপালা ধুলাবালি প্রচন্ড ধুলাবালি একটু মজ্জা গেছে। ভালো হয়েছে না খারাপ হয়েছে জানাবেন। Welcome to live.
বাইরে
ধুলাবালি ধুলাবালিটা মজ্জা গেছে,
ধান দুলাম হচ্ছে। আর কথা হলো যে ধানগুলা তোর মুহাইতেছে খরা নিতেছে।
ধান বাড়ি গেছে না, বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো না, অনেকটা উপকার করা। এই যে ধানগুলো দেখবা গ্যাস গেতায় বাড়িব, পর দেখ বাড়ি হারে আর বাড়িতেছে না, খরা নেই।
বুঝলাম না, অনেকদিন পর লাইভে আসলাম, মানুষ আসতেছে না লাইভে। কার কার এলাকাতে বৃষ্টি হচ্ছে জানাবেন। আমার লাইভে যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি অনেক লোক আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? যারা জয়েন হয়েছেন একটা লাইক দিয়ে দিন প্লিজ, কমেন্ট করেন, কমেন্টে আসেন আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন। এটা নয়নপুর গাজীপুর শ্রীপুরে প্রচন্ড বৃষ্টি বলতে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে আধা ঘন্টা যাবত।
ফুস ফুস ফুস।
মাঠের সব জায়গার মাধ্যমে একটা নেওয়া যাওয়া হবে।
হুম।